আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শুভ সকাল আপনাকে। আপনি কি এই মাছ কিনছেন? এই যে এই মাছ কিনছে কাকা, কত টাকা দিয়ে কিনছেন এই মাছ? কত? 650 টাকা। দারুণ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন এত সুন্দর মাছ। এখানে কিন্তু অন্য অন্য সময় কিন্তু এই মাছের দাম অনেক বেশি আছে, বাট আজকে বলতে এখনকার সময়ের জন্য মাছের দাম খুবই কম বলতে গেলে। তো কাকা ধন্যবাদ আপনাকে। ঠিক আছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বিশাল মাছের সমাহার, দেশি মাছের বিশাল মাছ, দেশি বিশাল মাছের সমাহার। এই যে দেখেন, পাতিল ভরা মাছ আর মাছ, পাতিল ভরা বিভিন্ন রং বেরঙের শুধু খুচরা মাছ, হাসরা মাছ, যেটা অত্যন্ত সুস্বাদু এবং পুষ্টিকর। তো মামু, আমি আজকে আমার এক মামু, ঠিক আছে, বিশাল মানে পাতিল ভরিয়া মাছ নিয়ে আসছে। তো আপনি এই যে মাছ ধরছেন, এগুলি সারা রাত জাল দিয়ে ধরছেন? জাল দিয়া? আচ্ছা, জাল দিয়া। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন যে আসলে জাল দিয়া, কি জাল দিয়ে ধরছেন?
বেশাল।
বেশাল দিয়া। ও সরি, তাহলে বেশাল দিয়া ধরলে ঠিক আছে, কিন্তু আমাদের দেশে বর্তমানে ওই যে চায়না জাল বাড়িয়েছে, চায়না জালে আমাদের দেশের যেই মাছ এগুলো কিন্তু ধ্বংস করে ফেলাচ্ছে। তো এই চায়না জাল থেকে যাতে আমরা বিরত থাকি সেজন্য সকলকে সজাগ থাকতে হবে এবং চায়না জাল একেবারে টোটালি বন্ধ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ। আনিস ভাই, মাছ কিনছেন? আমি এখন কিনবো, এটা শেষ করিয়া। মাছ আইতে আছে, মাছ আইতে আছে। কালাই কিনছিস মাছ? না ভাই। হ্যাঁ, এই যে দেখেন দেশি মাছ আছে, এই বাইকে সব সময় পাবেন মরিয়াট বাজারে, স্থায়ী সব সময় এই মাছ বেচে বান্দা। দেশি শিং মাছ, এটা চাষি। তাই আমরা আজকে দেখাইতেছিল সব দেশি।
এই হচ্ছে আমাদের সকালবেলা মাছ বাজারের দৃশ্য এবং মাছ বাজারে মানুষ লোকজনের আনাগোনা। মাছ তো কিনতেছে না মানুষ, ওটা খিস খেলছে। কি বেচা কিনা হয়েছে মাছ? কি মাছ বেচা কিনা হইতেছে না? আচ্ছা, মাছ বেশি কাস্টমার কম। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমাদের বাজারে কি মানে ক্রেতা থেকে বিক্রেতা বেশি। তাই আপনারা যে যেখানে আছেন অতি সত্বর আমার রেকর্ডিংয়ে যারা জয়েন করছেন তারা আসলে আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে দেশে তারা তাদেরকে পাঠিয়ে দেন আমাদের মাছ বাজারে। আমাদের এই মাছ বাজারে প্রতিদিন সকালবেলা আপনি দেশি মাছ পাবেন, টাটকা মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন মঠেরহাট বাজারে সকালবেলা দেশি মাছের দৃশ্য। তো এই বলে আমি আজকের রেকর্ডিং থেকে বিদায় নেব। যে যেখানে আছেন সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।